মুজিববাদের আপনারা কবর করতে চান এখন মুজিববাদ বলতে আসলে এক্স্যাক্টলি কোনটা কারণ আমরা কিন্তু দেখেছি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ও আমরা কিন্তু এটা একদম দেখেছি যে শেখ মুজিবের ভাষণ বঙ্গবন্ধুর ভাষণ সাত মার্চের সাত মার্চের ভাষণকে ইন্সপিরেশন হিসেবে ব্যবহার করার যেটা আসলে আপনাদের সমন্বয়কদের মধ্যে থেকে কেউ কেউ এটা ব্যবহার করেছেন আমরা দেখেছি ওই সময়কার স্লোগান ব্যবহার করার তার কথা বলে মানুষকে ইন্সপায়ার করার তো এইটার এখন যে আবার আপনারা মুজিববাদের কবর চাচ্ছেন সেইটার কারণ কি যে আপনারা পপুলিশ জায়গাটা থেকে মানে জনতুষ্টিমূলক এই জায়গাটা থেকে এটা ধরতে চাচ্ছেন নাকি ব্যাপারটা এরকম যে ওই সময় আপনারা এটা করেছেন যাতে আপনারা একটা কৌশল নিতে পারেন যেই কৌশলে আবার বেশি লোক আপনাদের প্রতি আকৃষ্ট হতে পারে কোনটা মানে ওই সময়টা কৌশল ছিল না কি কৌশল দুইটা তো দুই অবস্থান তাই না আচ্ছা আমি এই আপনি আমার জন্য সহজ করে দিয়েছেন এই মুজিবাদ হচ্ছে ওই আইডিয়াটা আমি যখন একটা আমার একটা যৌক্তিক দাবির জন্য দাঁড়াবো তখন আমাকে সেন্স অফ উইনেস ডেভেলপ করতে হয় এই মুজিবের খুঁটির উপর দিয়ে অর্থাৎ আমি এই মুজিবের খুঁটিতে আসি এই মুজিব আইডিয়ার মধ্যে আমি বিশ্বাস করি তাইলে হচ্ছে আমি যৌক্তিক দাবি জানাতে পারবো ক্যাম্পাসগুলোতে কি অবস্থা ছিল ক্যাম্পাসগুলোতে অবস্থা ছিল আপনি কোন একটা যৌক্তিক দাবি নিয়া দাঁড়ান আপনাকে দাবি জানাবেন আপনি তিন দিন আর আপনাকে বাকি পাঁচ দিন আপনাকে বারবার বলতে হবে আমি কোনো রাজনীতি করি না আমি অরাজনৈতিক দাবি এটা অরাজনৈতিক দাবি এবং এই দাবিটাকে হচ্ছে যথাযথ করার জন্য আপনাকে বারবার হচ্ছে বলতে হবে যে কি ওই যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্য ঠাই নাই অর্থাৎ বঙ্গবন্ধুর সাবস্ক্রিপশন ছাড়া বঙ্গবন্ধুর খুঁটি ধরা ছাড়া আপনি কোনো একটা যৌক্তিক কোনো একটা দাবি দাবি করাইতে পারবেন না ওই আইডিয়াটা হচ্ছে সামগ্রিক ভাবে হচ্ছে মুজিববাদী আইডিয়া অর্থাৎ রাষ্ট্রের সবকিছু রাষ্ট্রের সব কিছুকে একটা সেন্ট্রलाइज्ड একটা আইডিয়া থেকে সেখানে ম্যানিপুলেটেড হবে এবং ওই আইডিয়াটা হচ্ছে একটা আনক্রিটিক্যাল আইডিয়া এই আইডিয়াটাকে আপনি কখনোই ক্রিটিক করতে পারবেন না ওই আইডিয়াটা হচ্ছে সবকিছু বঙ্গবদু সবকিছু বঙ্গবদু স্বপ্ন ভাবে ওই লাইন থেকে ওই লাইন থেকে সবকিছুকে একদম একদম সেন্ট্রलाइज করা হবে ওই আইডিয়াটাই হচ্ছে হচ্ছে মুজিববাদী আইডিয়া এটা ভাই এটা একটা হিস্টোরিক্যাল ন্যারেশন আছে এটার একটা এটা সামাজিক একটা এক ধরনের ব্যাখ্যা রয়েছে অর্থনৈতিক এক ধরনের ব্যাখ্যা রয়েছে এই জিনিসটা সামাজিক বাস্তবতার এক ধরনের ব্যাখ্যা রয়েছে এটা তো আইডিয়াটা তো আসলে মানে হিসাবটা কি এটা কি হাসিনা সরকারের সময় এই আইডিয়াটা হয়েছে নাকি মুজিবাদের আইডিয়া শেখ মুজিবুর রহমানের সময়ও ছিল শেখ মুজিবুর রহমানের সময় ছিল আপনি যখন আপনার যখন মুক্তিযুদ্ধটা হয়েছিল ডিগনিটি ইকুয়ালিটি এবং জাস্টিসের ভিত্তিতে হ্যাঁ এবং সেখানে আছে একাত্তর পরবর্তী সময়ে আইসা আপনি দেখেন এই প্রথম একাত্তর পরবর্তীতে আপনার হচ্ছে কনস্টিটিউশনে এমন কিছু হচ্ছে আপনার আবার প্ল্যান নি আসলো যথা হচ্ছে এখানে সোশ্যালিজম ন্যাশনালিজম তারপর হচ্ছে এখানে নিয়ে আসলো হচ্ছে বাঙালি ন্যাশনালিজম আসলো কম কি এটা আওয়ামী না এটা নীতিও না মানে এটা মানে মুক্তিযুদ্ধটা হ্যাঁ এটা হচ্ছে এটা কাদের মূলনীতি এর মূলনীতিটা ছিল ভারত এবং সোভিয়েত পন্থী যে সব মুক্তিযুদ্ধের সময় সেই সময় দুইটা স্ট্রিম ছিল আপনি যদি তৎকালীন সময় আমি চেষ্টা করছি এখন পড়ার বা আগেও পড়ার চেষ্টা করেছি তৎকালীন সময় বদরুদ্দিন ওমর এবং হচ্ছে ভাষা নিয়ে আপনার লেখাগুলা যখন পড়ছি বা পড়ি তখন দেখতে পাচ্ছি যে এখান থেকে কিন্তু একটা ব্যাপক একটা বিভাজন ছিল অর্থাৎ যারা হচ্ছে পাকিস্তানের জন্য যেই এই গণপরিষদটা করা হয়েছিল পাকিস্তানের জন্য ওইটা দিয়ে হচ্ছে আমরা একটা বাংলাদেশের কনস্টিটিউশন বানালো সেটাতে পুরো রিফ্লেক্ট পাইলো হচ্ছে রিফ্লেক্ট পাইলো হচ্ছে একটা ব্যক্তির একটা ধারণা যেটার পরবর্তী হচ্ছে আপনি মনে করতেছেন যে আপনি মনে করতেছেন যে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ এইটা হচ্ছে সংবিধানের মূল সমস্যার জায়গা আপনি না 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 ভাই ভাই না না আপনি একদম যে এইভাবে কনক্লুশনে চলে গেল হবে না অর্থাৎ এই যে মুক্তিযুদ্ধটা হইল ডিগনিটি ইকুয়ালিটি এন্ড জাস্টিসের ভিত্তিতে পরবর্তীতে আপনার মুক্তিযুদ্ধের যে সকল অংশজনের কি মতামত নিয়ে এটা হইছিল না

সংবিধান বলি বা ইয়াটা বলি এটার ক্ষেত্রে গণতন্ত্র সমাজ ধর্মনির্ভর জাতীয়তাবাদ এগুলিকে আমরা সমস্যা হিসেবে দেখতেছি কিনা ভিসা বেস যেখানে আমাদের কাছে ডিগনিটি ইকুয়ালিটি এবং সোশ্যাল জাস্টিস ছিল এবং ডিগনিটি ইকুয়ালিটি সোশ্যাল জাস্টিসের

আপনার যে জায়গা সমস্ত আছে সেই জায়গা আবার আপনার এখানে ধর্ম নিরপেক্ষতার যে আলাপটা আপনার এখানে একটা ধর্ম নিরপেক্ষতার আলাপ তো যুদ্ধের সময় ছিল না এখন আমাকে আবার এখানে বলা হচ্ছে শ্রী হাসনাদ আজকে ক্যাপশন যাবে যে এ ধর্ম বিপক্ষে এটা এই ধরনের একটা ছোট দুই লাইনের চার লাইনের আলাপ আলোচনা দেওয়া সম্ভব না সংবিধান বিশেষজ্ঞ তার মানে আপনি বলতে চাইতেছেন যে ধর্ম নিরপেক্ষতার আলাপটা আলাদা কিন্তু সংবিধানে ধর্ম নিরপেক্ষতা রাখা দরকার ছিল না এটা রাখা হয়েছে

আলাপটা হচ্ছে আলাপটা হচ্ছে যে মুক্তিযুদ্ধটা যেভাবে মুক্তিযুদ্ধটা যেই সামনে রেখে হয়েছিল বাহাত্তরের যে সংবিধানটা হয়েছিল এই মুক্তিযুদ্ধের গণ আকাঙ্ক্ষার প্রতিফলনটা এই সংবিধানটাই হয় নাই আওয়ামী লীগের আওয়ামী লীগের আকাঙ্ক্ষা জাতীয়তাবাদ আমার জীবনেও মনে হয় না আওয়ামী লীগের আকাঙ্ক্ষা ধর্ম নিরপেক্ষতা কারণ আওয়ামী লীগ ধর্মরে পুঁজি কইরা সবচেয়ে বেশি বাংলাদেশে অন্যায় করছে আপনি খোঁজ নিয়ে দেখেন গত পনেরো বছরে সে যাদেরকে দুর্বল পাইছে সে ধর্মীয় সংখ্যালঘু হোক পাহাড়ি সংখ্যালঘু হোক এই মানে অন্যভাবে সংখ্যালঘু হোক যেমনে পারছে আওয়ামী লীগে অত্যাচারগুলি করছে সুতরাং আওয়ামী লীগের আমার কখনোই ধর্ম নিরপেক্ষ মনে হয় নাই কখনো জাতীয়তাবাদী মনে হয় নাই কখনো গণতন্ত্রই মনে হয় নাই গণতন্ত্র মনে হইলে সে কোনোদিন ভোট লো এরম করতে পারতো না

স্বপ্নের জায়গায় থাকে আমি বলব বাংলাদেশে হইলে বাংলাদেশের সংবিধানের মূলনীতি ধ্বংস করার জন্য আওয়ামী লীগের বিচার সবচেয়ে আগে করা উচিত এই এক্সিস্টিং মূলনীতি ধ্বংস করার জন্য গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ একটাও সে মানা নাই আমি এটা গ্যারান্টি দেয় করতে পারি একটাও মানে না এটা অসংখ্য উদাহরণ দেওয়া যাবে আমি ঘটনা করছি ঘটনাল মানে যে মানে যে সংবিধানটা করা হয়েছে সংবিধানের মূলনীতির ভিত্তিতে করা হয়েছে এটা কোনোদিনও বাস্তবায়ন করা হয় নাই এটা আওয়ামী লীগ নিজেই খর্ব করছে না আওয়ামী লীগ খর্ব করছে না আওয়ামী লীগ খর্ব করছে না আমি শেখ হাসিনার আমলটায় আমি সাংবাদিকতা করি আমি পনেরো বছরে কইতেছে আওয়ামী লীগ হত্যা করছে সুতরাং সংবিধানের দোষ আমি দেই না সংবিধানের দোষ আমি দেই না আমার কাছে মনে হয় সংবিধানে যাই থাক এটা এরকমই হয়েছিল আপনারা কি কবেন সেটা নিয়ে আমি আসি আপনাদের বক্তব্যে আসি আওয়ামী লীগের কথা কয়েক লাভ নেয় আমার এখন আমি কি জানি বলে আপনারা জানেন যে আপনি আসবেন সেই জন্য আমরা একটা পোল করি সেই পোলের মধ্যে আমরা দিছিলাম জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করা হবে বলেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হবে হাসনাত আবদুল্লাহ এ বাস্তবায়ন করা সম্ভব হবে কিনা সেটা বলেছেন শতকরা পঞ্চাশ ভাগ সম্ভব হবে শতকরা পঞ্চাশ ভাগ বলেছেন সম্ভব হবে না খুবই বিচিত্র আমার এই জীবনে আমি প্রথম কোনো একটা মানে জরিপ এরকম টাই হইতে দেখলাম আচ্ছা হাও আমি একটু হাসনাত আবদুল্লাহ আপনার কাছে আসি আপনি নিজেকে আপনি তো অনেকগুলি জায়গায় যান কখনো কখনও নিজে নিজেকে অ্যাসাইনমেন্ট দেন কখনও কখনো অন্যরা আপনাকে যাইতে বলে আমি আপনি দেখি যে আপনি অনেক প্রবলেম শোনেন কিছু কিছু প্রবলেম আপনি সলভও করতে চেষ্টা করেন কেমনে করেন আমি জানি না এইটা নিশ্চয়ই কোনো না কোনো একটা জায়গা আপনার আসে যেটাখান থেকে আপনি প্রবলেম সলভ করেন আপনি আমাকে একটা সরলভাবে বলতে পারেন যে আপনার আসলে জনগণের সাথে সম্পৃক্ততাটা আপনি কীরকম দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তারা কি আপনাদের সাথে খুব সম্পৃক্ত জনগণ আমাদের সাথে দীর্ঘ সময় জনগণের যেটা যেটা হয়েছে বিভাজনের রাজনীতির মধ্য দিয়ে তারা হচ্ছে গড়ে উঠেছে এবং সেক্ষেত্রে হচ্ছে তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হইতে দেখে নাই এবং হাসিনার যে পতন এবং নতুন রাজনৈতিক একটা বন্দোবস্ত নতুন রাষ্ট্র কাঠামো এই এই বিষয়গুলোর সাথে মানুষ আমাদের সাথে অ্যাটাচ করে এটা আমরা দেখি সবাই অ্যাটাচ করে বিষয়টা এমন না আমি বলবো না যে শতভাগ মানুষ আমাদের সাথে অ্যাটাচ করেছে বিষয়টা এমন না কিন্তু তারা যে কথাগুলো বলতে চায় তারা যেই ধরনের কর্মসূচি দেখতে চায় তারা যেই ধরনের বাংলাদেশ দেখতে চায় সেটি আমরা যখন এই ধরনের বাংলাদেশের কথা বলি একটা উল্লেখযোগ্য সংখ্যক জনগণ আমাদের সাথে অ্যাটাচমেন্ট ফিল করে এখনো পর্যন্ত ফিল করে এবং আজকে যে আমরা কর্মসূচি দিয়েছে আপনি দেখেছেন একবার এই কর্মসূচি হবে কি হবে না এই দুদুল্যমান অবস্থায় কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে প্রান্তিক জনপদ থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ উঠে এসেছে এখনো পর্যন্ত নতুন একটি রাজনীতিক আপনি একটা মানে আরবান মিডল ক্লাসে একটা রাজনীতিক আমরা এই যে প্রজন্মটা আই হেড পলিটিক্স প্রজন্মের মধ্য দিয়ে হয়েছে আমরা মনে করেছিলাম এই প্রজন্ম হচ্ছে রাজনীতি বিমুখ হয়েছে দেশ কিভাবে গেল এই দিকে তাদের কোনো মনোযোগ নেই এই প্রজন্মটা আমাদের কিনে আশা দেখছে এই প্রজন্ম আমাদের কিনে আমাদের ছোটোখাটো ভুলগুলোর তারা আশা হতো হয় আমাদের কিনে ক্রিটিক করে কারণ